তো দেখো বন্ধুরা, তুমি এখন ফ্রি ফায়ার খেলছো, কিন্তু তোমার গেমের মাঝে আমি শোনাবো এক সত্যিকারের কান্নার গল্প। অপবাদে শেষ হয়ে গেল একটা ছেলের জীবন। তো দেখো বন্ধুরা, গল্পের নাম অভাগা ছেলে, অপবাদে পুড়ে যাওয়া হৃদয়। সে শুধু ভালোবেসেছিল, কিন্তু ফিরে পেল অশ্রু। গল্পের থিম। ছেলেটা গরিব, ভাবার ছায়া নেই। ছোটবেলা থেকে মানুষ তাকে উপহাস করত। সে ভালোবাসতো এক মেয়েকে, কিন্তু মেয়েটা কখনো স্বীকার করলো না। পরে সে মেয়েটা ছেলেটার নামে উল্টো অপবাদ দেয়, চরিত্রহীন, অসভ্য। সমাজের সবাই ছেলেটাকে বয়কট করে। ছেলেটাকে কেউ বোঝে না। ছেলেটার শত কষ্ট দুঃখ সবকিছু নিয়ে সে শহরে চলে যায়। তো দেখো বন্ধুরা, মানুষের জীবন থেকে না এখানে ছিল মানুষই শিখতে পারে এমনকি জানতে পারে। এই গল্পের টুইস্ট তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। তো এই গল্পটা অসাধারণ হতে যাচ্ছে। যদি তোমরা ফ্রি ফায়ার লাভার হয়ে থাকো, যদি তোমরা ফ্রি ফায়ার গেম খেলে থাকো, তার মাঝে যদি এই গল্পটা শোনো তাহলে তোমাদের চোখের পানি ঝরবে এবং কি তোমাদের একটু ভালো লাগবে। শুধু যে আমরা ফ্রি ফায়ার গেম খেলবো তা কিন্তু না, আমাদের তো গল্প শুনতে হইব, আমাদের জীবনে প্রেম ভালোবাসা তো আসবে। তো দেখো বন্ধুরা, তুমি যদি সত্যিকারের ফ্রি ফায়ার লাভার হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তুমি দেখবা। তো চলো আমরা গল্প শুরু করি, বেশি কথা না বলে আমাদের গল্প শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, ভালোবাসা ছিল একতরফা। একটা রহস্যময় শহর, ঝড়ের মতো কেটে গেল শৈশব। ছেলেটার নাম ইমরান। ইমরানের বাবা মারা যায় তখন তার বয়স মাত্র পাঁচ বছর। আর ইমরানের মা অন্যের বাসায় কাজ করে কোনো রকমের খাবার জোটাতো। ইমরান যদি স্কুলে যেত, স্কুলের ছেলেরা বলতো, দেখ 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 গরিবের ছেলে আইছে। <laughs> সবাই খালি হাসতো, কিন্তু ইমরান সবসময় চুপ করে থাকতো। ছেলেটার চোখে পানি জমতো, কিন্তু মুখে কোনো প্রতিবাদ করতো না। শুধু তাকিয়ে থাকতো এক মেয়ের দিকে, নাম সানজিদা। সানজিদা ছিল ইমরানের ক্লাসমেট, একটা এম উচ্চবিত্ত পরিবারের একমাত্র মেয়ে। চেহারায় যেমন সুন্দর, মনটাও তত কঠিন। ইমরান তাকে ভালোবাসতো, কিন্তু কখনোই বলা হয়নি তার ভালোবাসার কথা। সে সবসময় ভাবতো, আমি গরিব, আমি কি যে বলবো। তবে সে প্রতিদিনই ক্লাসে চুপচাপ বসে সানজিদার দিকে তাকিয়ে থাকতো আর ইমরানের নিজের ডায়েরিতে লিখত, তুই জানিস না রে সানজিদা, আমি তোর জন্য রোজ দোয়া করি যেন তোর মুখে সবসময় হাসি থাকে। তো দেখো বন্ধুরা, এভাবেই চলছিল ইমরানের জীবন। একটা একতরফা ভালোবাসা, একটা বোবা কান্না। কিন্তু সে জানতো না এই মেয়েটার কাছ থেকে একদিন সে ভয়ঙ্কর অপবাদ পাবে। সে শুধু ভালোবাসা ছিল, কিন্তু ফিরে পেল অশ্রু। চোখের পানি কখনো অভিযোগ করে না। ইমরান একটা চুপচাপ ছেলে, গরিব, যেমন ভদ্র তেমন মেধাবী, যার চোখে ছিল স্বপ্ন, কিন্তু কপালে ছিল কাদা। সে জানতো না জীবনে সে কখনো কারো অভিযুক্ত হবে। স্কুলে সে সবার উপর সয়ে যেত, সবাই তাকে অপমান করত, তবুও সানজিদার মুখটা দেখলে তার সবকিছু ভুলে যেত। প্রতিদিন সে ভোরে উঠে নামাজ পড়ে কাগজ বিলি করতে যেত।
মার ওষুধ আর ছেলেটার খরচ জোগানোর জন্য। একদিন হঠাৎ করে ইমরানের স্কুলে ঘোষণা এলো, আগামী সপ্তাহে বিজ্ঞান প্রজেক্টের একটি প্রতিযোগিতা হবে, সেরা প্রজেক্টের জন্য থাকবে স্কলারশিপ। ইমরান ভেবেছিল এবার কিছু আমি প্রমাণ করব, হয়তো সানজিদা জানবে আমি কিছু করতে পারি। সে দিনরাত কাগজ কেটে, দিনরাত বোতল কেটে সে সুন্দর একটা প্রজেক্ট বানালো। পাশেই ছিল এক দর্জি কাকা, তাকে একটা প্লাস্টিকের বুট ফ্রিতে দিল। তাতে সে লিখে রাখলো, আমার স্বপ্ন সবার জন্য বিশুদ্ধ পানি। আর সেই দিন প্রজেক্টের দিন এসেই গেল। সবাই সাজিয়ে আনলো দামি প্রজেক্ট, ইমরান আনলো তার গরিব স্বপ্ন। সানজিদা তাকিয়ে বলল, এটা কি করছো তুমি, বোতলের মধ্যে বিজ্ঞান? সানজিদার এই কথা শুনে সবাই হেসে উঠল। ইমরান মাথা নিচু করে বলল, আমি গরিব, আমার তো দামি যন্ত্র কেনার সামর্থ্য নাই, তাই যতটুকু পারি সেটা দিয়ে চেষ্টা করেছি। কিন্তু তখনই ঠিক বিস্ফোরণ একটা ঘটে যায়। সানজিদার প্রজেক্ট হঠাৎ করে ভেঙে পড়ে যায় একটা ভুল কালেকশনের কারণে। আর ঠিক ওই সময় সবাইকে অবাক করে দৌড়ে গিয়ে ইমরান তার প্রজেক্টটা রেখে সানজিদার ভেঙে যাওয়া প্রজেক্টটা সে ঠিক করে দেয়। ইমরানের এই কাজটা দেখে সানজিদা অবাক, সে যেন তার নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। এই ছেলেটা যাকে সে তাচ্ছিল্য করত, অপমান করত, আর শেষমেশ তাকে সেই ছেলেটা সাহায্য করলো। প্রতিযোগিতা এবার শেষ। সানজিদা তাকিয়ে বলল, তুমি তুমি তো অনেক ভালো, আর দেখো আমি তোমাকে কত ভুল বুঝেছিলাম। সানজিদার এই কথা শুনে ইমরান কিছু বলল না, শুধু এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার গাল বেয়ে। ইমরান জানে ভালোবাসা বোঝানোর সাহস তার এখনো হয়নি, কিন্তু হাবিবি এই মেয়েটার মুখে একদিন তুলে দেওয়া হবে এমন এক অপবাদ যা ইমরানের সমস্ত স্বপ্ন পুড়িয়ে দেবে ছাই। যে ভালোবাসে সে সহজে বদলায় না। সেই প্রতিযোগিতার দিনটার পর সানজিদা প্রথমবার ইমরানকে অন্য চোখে দেখছিল। সে বুঝেছিল এই ছেলেটার ভিতরে অনেকটা স্পেশাল জিনিস আছে, সেটা সবার থেকে আলাদা। কিন্তু ইমরান আজও তাকে ভালোবাসিস বলার সাহসটুকু পায়নি। তার মায়ের শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। হাসপাতালের বিল, ওষুধ, খাবার সবকিছু এক হাতে সামলাচ্ছিল সে। তো দেখো বন্ধুরা, রাতে সে পেট ভরে খেতে পারতো না, ড্রেস কেনার টাকা ছিল না, তাকে সবাই অপমান করতো, গরিব বলে, ফকিরনি বলে। তবুও সে নিজের সেই পুরনো জামাটা সে ক্লিন করে ধুয়ে সে স্কুলে যেত টাইম মতো। একদিন স্কুলের টাইম শেষ হওয়া যাওয়ার পর সানজিদা এসে হঠাৎ করে তাকে ডাক দিল, ইমরান প্লিজ শোনো, তোমাকে একটা কথা বলবো। ইমরান এই কথাটা শুনে থমকে গেল। এই প্রথমবার সে নিজ কানে শুনল মেয়েটার মুখে তার নাম।
তুমি সেদিন আমার প্রজেক্টটা ঠিক করে দিয়েছিলে, সেজন্য তোমাকে ধন্যবাদ, আমি অনেক কৃতজ্ঞ। আর দেখো ইমরান, আমি তো তোমাকে সবসময় অবহেলা করেছি, I am sorry, আমাকে ক্ষমা করে দিও। সানজিদার কথা শুনে ইমরানের গলা শুকিয়ে গেল। সে শুধু মাথা নিচু করে বলল, তুমি কিছু ভুল করনি, আমি তো গরিব, আমার থেকে কিছু আশা করা অন্যায়। সানজিদা চুপচাপ দাঁড়িয়েছিল, তার চোখেও যেন একটু আড়াল করা জল। তারপর থেকে ওদের একটু একটু মাঝে মাঝে কথা হতো, একটু হাসি, একটু চকাচকি, তবে সবকিছুই ছিল সীমার ভিতরেই। ইমরানের চোখে একটাই স্বপ্ন, আমি একদিন কিছু হব, আমি ওকে প্রমাণ করে দেখাবো। তো দেখো বন্ধুরা, কিন্তু ভাগ্য কি কাউকে এত সহজে জিততে দেয়? তাদের এই বন্ধুত্ব সহ্য ছিল না সানজিদার আশেপাশের কিছু লোকের। তাদের এই বন্ধুত্ব দেখে তাদের জ্বলে যাচ্ছিল। এক গরিব ছেলে কিভাবে শহরে মেয়ের পাশে হাঁটে? এই হিংসা থেকে জন্ম নিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। তো দেখো বন্ধুরা, সেই ষড়যন্ত্র শুরু হবে একটা মিথ্যা অপবাদ, যেটা শুধু একটা জীবন না, পুরো ভবিষ্যৎ ধ্বংস করে দেবে। তো দেখো বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট দাও, ভালোবাসা দাও, যদি তোমরা আমার সাথে থাকো, ওই গল্পটা নিয়ে যে এগিয়ে নিতে চাও, তাহলে আমি পার্ট টু তোমাদের জন্য নিয়ে আসবো। আর দেখো বন্ধুরা, এই গল্পটা অনেক অসাধারণ হতে যাচ্ছে। আমাদের শুধু ফ্রি ফায়ার গেমটাই খেলবো তা কিন্তু না, আমাদের কিন্তু গল্পটা শোনা জরুরি। তোমাদেরকে আমি গল্প দিতে চাই, যদি তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট দাও, আমার পাশে থাকো, তাহলে তোমাদেরকে আমি গল্পটা পুরো শোনাবো। তো অবশ্যই মনে করে কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করবা যদি তোমাদের ভালো লাগে। আর আমি তোমাদের জন্য পার্ট টু নিয়ে আসবো এই গল্পের। পার্ট টুতে অনেক স্পেশাল হতে যাচ্ছে, বা অনেক আবেগ, মায়া, ভালোবাসা, ছেলেটার জীবন কিভাবে শেষ হয়ে যায়, একটা মেয়ে কিভাবে একটা ছেলের জীবনটাকে ধ্বংস করে দেয়, তোমরা পার্ট টু দেখতে পারবা। তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো আমি বিদায় নিচ্ছি টিউব লিও আমার পক্ষ থেকে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।